ধৈর্যের পরিচয় দেন। ধৈর্যের পরিচয় থাকতে হবে। শুধু মতলব শুনলাম ধৈর্য, ধৈর্য কি ঘোড়ার ডিম? তো বুঝলাম না ধৈর্য কি জিনিস, খালি শুনেছি যে ধৈর্য। ধৈর্য একটা শব্দ না আরো কিছু আছে? তরকারিতে লবণ বেশি হলো বউকে মেরে দিলাম, তাই সেটাই কি ধৈর্য? একজন লোক আমাকে বলেছে, হ্যাঁ কি মনে করিস তুই? তো আমিও বললাম, হ্যাঁ তুই কি মনে করিস, এটাই কি ধৈর্য? রিক্সাওয়ালা 50 টাকা ভাড়া চেয়েছে, এক থাপড় লাগিয়ে দিলাম, এটাই কি ধৈর্য? ধৈর্য কোনটা? এটা আবার চাঁপাই নবাবগঞ্জের মাটি খুব শক্ত, গরম খুব। কেন আমার খুব মনে পড়ে আপনার ওই রোহনপুর জালিবাগানের কথা, আমার খুব মনে পড়ে চাঁপাই নবাবগঞ্জ জাইর গ্রামের কথা। যখন আমি সালাম দিব এরকম সময়ে সামনে থেকে ইট পাটকেল কিভাবে রেডি করে রেখেছিল নাকি পাথরের মতো আসতে লাগলো, বৃষ্টির মতো আসতে লাগলো। তখন আমি স্টেজ থেকে নেমে স্যান্ডেল ছেড়ে দৌড়িয়ে গিয়ে এক বাড়িতে আশ্রয় নিলাম। আমার দৃশ্য খুব মনে পড়ে এবং প্রায় ঘটনাগুলি চাঁপাইনবাবগঞ্জে। অথচ আমার দৃঢ়তা এত মজবুত যে শরীয়তের ব্যাপারে, ধর্মের ব্যাপারে আমাকে হিলানো খুবই কঠিন, তবে আমি মানুষ। কথা বুঝতে পারেননি? শরীয়তের ব্যাপারে যা আমি মুখ দিয়ে বের করেছি তাকে বাতিল করা খুবই কঠিন, খুবই কঠিন, তবে আমি মানুষ, কোনো জায়গাতে ভুল হতেও পারে। হুমসি খেলে কেউ কিছু বলবে আর আমি সেখানে থেমে যাব, এরকম আমার গতি নেই। আপনার ব্রেন বেশি, আমি পড়ি বেশি। আপনি মেধাবী খুব, এ কথা ঠিক, তবে আমি পড়ি বেশি, এ কথাও ঠিক। আমি 26 বছর থেকে কলমে ফতোয়া লিখছি, কলমে লিখি, ফতোয়া লিখি মানে প্রশ্নের উত্তর লিখি 26 বছর থেকে। আপনি যে চট করে বললেন এটা নয়, এটা আপনি কয়দিন লিখেছেন? আপনি কয়টা ফতোয়া লিখেছেন? আমি কলমে লিখছি 26 বছর থেকে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে আশ্বস্ত করার জন্য বলছি, আপনি নিরাশা হবেন না। চারটা কাজ করেন, জান্নাত আপনার জন্য সহজ। চার, জেনায় লিপ্ত না হওয়া। আব্দুর রাজ্জাক সাহেব, এ কথাই ঠিক, আমি এখন জেনার সাথে নেই, তবে আমার এরকম দুর্ঘটনা ঘটেছে, ছাত্রী জীবনে হোক, স্বামী না থাকার কারণে হোক, আপনি এত নিরাশা হবেন না। আল্লাহ তাআলা বলেন, অনাহান নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতা হেল মাওয়া। পৃথিবীর পুরুষ নারী শুনে রেখো, তোমরা যদি অশ্লীল কাজকে বন্ধ করতে পারো, ঠেকাতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম।
উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোন, দেশ বিদেশের যারা দিনী ভাই বোন আমাদের সাথে অনলাইনে আছেন, তাদেরকে অনুরোধ জানিয়ে বলছি, পাপ হয়ে গেছে, এর জন্য দুশ্চিন্তা ভোগ করতে হবে না। এই পাপ বন্ধ করে দিতে হবে আজকেই। আমার জন্য জান্নাতুল মাওয়া বরাদ্দ করা হয়েছে, এই কথা আল্লাহ তাআলা বলেন। অতএব আমি যেন নিরাশা না হয় পাপের জন্য। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনে আদম, আদমের ছেলে মেয়ে শোনো, মা দাওয়াউতানি ওয়া রাজাউতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। ফাস্তাগফারতানি গাফারতু কালা ওয়ালা উবালি, তুমি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আদমের ছেলে মেয়ে শোনো, লাউ বালাকাত জুনুবুকা আনানা সামায়ে, তোমাদের ছেদ পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, আকাশ জমিন পরিপূর্ণ পাপ হয়ে আছে, ফাস্তাগফারতানি, এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিব। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। সম্মানিত দিনী বোন, আপনি আজ থেকে এই পাপ বন্ধ করেন। এই মোবাইলে যেন আপনার সাথে আর কোনো পুরুষ কথা বলতে না পারে। যুবক, তোমাকে বলছি, তুমি তোবা করে এখান থেকে উঠো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে তোমার এই মোবাইলের জন্য আর কোনোদিন কোনো যুবতী কথা বলতে না পারে। তোমাকে আমি অনুরোধ জানিয়েছি, এখানে তুমি বড় শক্তিশালী হয়ে উঠেছ, তারপরে ঘরে গিয়ে যখন লাইটটা অফ করে শুইতে যাচ্ছ, মোবাইলটা অফ করে দিয়েছিলে, আবার ধীরে তোমার হাতটা চলে গেল, তার মানে শয়তান তোমার অধীন, শয়তানের অধীনে তুমি এখন আছো। এখনো তোমাকে ওই সময় বলেছি, যদি মোবাইলে হাত চলে যায়, লাফ দিয়ে উঠে একবারে ঘর থেকে বের হয়ে যেয়ে বলবে নাউজুবিল্লাহি মিন জালেক, শয়তান তোর মুখে লাথি মারি, শয়তান তোর মুখে লাথি মারি, নাউজুবিল্লাহি মিন জালেক। মানে শয়তানকে পরাজয় করা খুব কঠিন। শয়তান আল্লাহর সাথে ওয়াদা করেছে। আল্লাহ যখন বললেন সর সর সর, আদমকে মানবি না, সর সর, তুই আমার রহমত থেকে সরে যা, তখনও বলছে ওয়া ইজ্জাতিকা ওয়া জালালিকা, তোমার সম্মানের কসম করে বলছি আমি শয়তান, তোমার মর্যাদার কসম করে বলছি শয়তান। শয়তান বলছে লাউ বিআন্না ইনসান ইবনে আদম, আমি আদমের ছেলে মেয়েকে পথভ্রষ্ট করব, তাকে জাহান্নামে নিয়ে যাবই যাব, আমি একাই জাহান্নামে যাব, আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব। তখন আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইজ্জাতি ও জালালি ওয়া ইত্তিফায়ে মাকানি, শয়তান শুনে রেখো, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, তুমি যতবার আমার আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যাবা, আমার কাছে ক্ষমা চাইলে আমি ততবার ক্ষমা করে দেব। দেখি তুমি আগে থাকো না আমি আগে থাকি। আল্লাহ এভাবে বললেন, শয়তান এভাবে বলল। অতএব নিরাশা হবেন না আমার দিনী ভাই বোন, আপনি খালি একটু বলতে শিখেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও, তুমি আমার প্রতি দয়া করো, তুমি আমাকে ইজ্জত ভিক্ষা দাও, আমাকে ক্ষমা ভিক্ষা দাও, তুমি আমার পাপ মোচন করে দাও, পাপ আমাকে আমার পাপ মিটিয়ে দাও, আমি পাপ সহ পৃথিবী থেকে যেতে রাজি নই। যেইভাবে গেলে তুমি সন্তুষ্ট হবা, যেই কাজ করলে তুমি সন্তুষ্ট হবা, এই কাজ করতে তুমি আমাকে সুযোগ করে দাও। নফল সিয়াম খুব তাড়াতাড়ি, আফজাল সিয়াম বাদা রামাজান শাহরুল্লাহিল মুহররম, রামাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম মুহররমের সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন, দেখলেন সবাই সিয়াম থাকছে। আল্লাহর নবী বললেন, মাহাজা সিয়াম, এটা কিসের সিয়াম? এই তোমরা মুহররমের 10 তারিখে কেন সিয়াম থাকো? মদিনার লোকেরা বলল, আল্লাহর নবী, মুহররমের 10 তারিখে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে। আল্লাহ মুহররমের 10 তারিখে মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে। ফাসামা মুসা শুকরান, মুহররমের 10 তারিখে মুসা শুকরিয়া হিসেবে সিয়াম পালন করেছিলেন। আমরাও শুকরিয়া আদায়ের জন্য মুহররমের 10 তারিখে সিয়াম থাকি। তখন তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে শোনো শোনো শোনো, না না আওলা হাক্কু মিনকুম, মুসার এই শুকরিয়া সুন্নাত পালন করতে আমরাই বেশি হকদার তোমাদের চেয়ে। অতএব মুহররমের 10 তারিখে আমিও সিয়াম থাকলাম, সাহাবীগণ তোমরাও সিয়াম থাকো। বলার সাথে সাথে একবারে সাহাবীগণ রেডি করে বলে উঠলেন, আল্লাহর নবী বলেন কি আপনি? আপনি বলছেন ইহুদিদের বিরোধিতা করতে হবে, খ্রিস্টানের বিরোধিতা করতে হবে, এরা ইহুদি, এরা খ্রিস্টান, এরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকে, আমরা কেন সিয়াম থাকবো? আপনি যে বলছেন ইহুদিদের বিরোধিতা করতে হবে, খ্রিস্টানের বিরোধিতা করতে হবে, এরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকে, আমরা কেন থাকবো? আমরা তাদের বিরোধিতা করব। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, লাইন বাকাইত সানাতাল কাবেল আল আসমান তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মুহররমের 10 তারিখ 9 তারিখও সিয়াম থাকবো। 9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুকরিয়া।
বুঝা গেল না কথা? 9 তারিখ কি হবে? বিরোধিতা। 10 তারিখ হবে শুক্রিয়া। অতএব মুহররমের কয়টা সিয়াম হলো? দুইটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি মুহররমের দুইটা সিয়াম থাকে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী চারটা জিনিস কখনো ছাড়তেন না। এক, মুহররমের 9 10 সিয়াম, 10 তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। 3 দিন, প্রতি মাসে 3 দিন সিয়াম। 4, ফজরের 2 রেকাত সুন্নাত। মনে থাকবে? বলেন তো দেখি। এই ছেলে বলো তো তুমি। 1, মুহররমের সিয়াম। 2, জুলহিজ্জার ওই যে কুরবানির চাঁদের 1 থেকে 9 পর্যন্ত, একটানা 1 থেকে 9 পর্যন্ত কুরবানির মাসের। 2, 3, প্রতি মাসে 3 দিন সিয়াম। 4, ফজরের 2 রেকাত সুন্নাত। বাড়ি যাবেন আর বলবেন তিনটে, আরে আর একটা কি যেন বললেন মনে নাই, ভুলে গেলেন কেন? আরে তো ফজরের 2 রেকাত সুন্নাত। ও হ্যাঁ, ঠিক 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 ঠিক। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এইগুলো আপনি মহিলা বৈঠকে বলেন। আপনি কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান উপদেশ বইগুলো দেওয়া আছে, আপনি একটু পড়েন। নিজে থেকে কে যে আপনাকে কোন বই দিল, কি যে পড়লেন মতির মালা, আমিও বুঝলাম না। বইয়ের নাম কি করলে কি হয়, বইয়ের নাম কি করলে ছাই হয়, কিছুই হয় নামই ঠিক নয়, হেডলাইন যেমন আছে তেমনই। আপনি এইসব বই দেখে নিজেকে বাঁচান, জাতিকে বাঁচানোর চেষ্টা করেন। সম্মানিত দিনী ভাই বোন, মহরম আরাফার একদিন সিয়াম থাকলে আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। 1, 2, 3, প্রতি মাসে 13, 14, 15 3 দিন সিয়াম থাকলে এক বছরের সিয়াম পালনের নেকি হবে। 4, মানসামা রামাজানা সুমাত বাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরে কুল্লিহি, কেউ যদি শাওয়ালের 6 দিন সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালন করলে যা নেকি হয় তাই হবে। এক খেয়ালে চেয়ে থাকেন আমার দিনী বোন ভাই, আপনারা এদিকে খেয়াল করেন। 1, মহরমের 2 দিন সিয়াম বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। 2, আরাফার একদিন সিয়াম আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। 3, প্রতি মাসে 3 দিন সিয়াম, 13, 14, 15, সারা বছর সিয়াম থেকে যত নেকি হয় তত হবে। 4, রামাজানের সিয়াম থাকার পরে শাওয়ালের 6টা থাকলে সারা বছর সিয়াম পালন করে যা নেকি হয় তাই হবে। এবার বুবুর কথা, বুবু বলছে, বুবু শাওয়ালের 6টা রোজা রাখো বুবু, তবে হায়েজের কারণে রমজানের যেগুলো ফরজ ছুটে গেছে বুবু, সেগুলো আগে রাখিও, কেননা এটা ফরজ আর এটা সুন্নাত। বুবু আপনাকে এ কথা কে বললো বলেন তো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হায়েজের কারণে যে রোজাগুলি ছুটে যেত সেইগুলি 11 মাস পরে তিনি আবার শাবান মাসে রাখতেন, মরা পর্যন্ত সময়। হায়েজের কারণে যে রোজা 5টা ছুটে যাবে মহিলাদের, এগুলো তারা কখন করবে? সারা বছর, বাকি জীবন মরা পর্যন্ত, যেদিন পারবে। আল্লাহ রাসূল কিছু বলেননি। তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখন রাখতেন বলেন তো দেখি? আবার শাবান মাসে 11 মাস পরে। আর বুবু বলছে, বুবু আগে এটা করো বুবু, ওটা সুন্নাতের, এটা ফরজ। দেখেছেন বুবুর বৈঠকের বক্তব্য, সব কথা নাকি বুখারীতে আছে। আপনাকে আমি খাটো করিনি, আপনি আমার দিনী বোন, আপনি সঠিক কথা বলেন, এটা আমি চাচ্ছি। শাওয়ালের 6টা ধারাবাহিক করতে হবে না ছেড়ে ছেড়ে করতে হবে, কথা আল্লাহ রাসূল বলেননি। তবে উত্তম হবে ধারাবাহিক করা, ছেড়ে ছেড়ে করলেও সমস্যা নেই, তবে শাওয়াল মাসে হতে হবে 6টা। এবার চলে আসলাম বৃহস্পতিবার সোমবার সিয়াম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। তিনি বলতেন, আনা উহিব্বু আইরফা আমালি ওয়া আনা সায়েম। সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় 2 দিন, বৃহস্পতিবার সোমবার। আল্লাহ দেখুক আমি সিয়াম আছি, নেও নেও আমার রিপোর্ট নেও, সিয়াম অবস্থায় নেও। আমি চাই আমার যখন তুমি পাপ নেকি দেখবা, তখন দেখবা যে আমি সিয়াম আছি। এটা আমাদের নবীর চাহিদা, যার কারণে তিনি কি করতেন, বৃহস্পতিবার আর সোমবার সিয়াম থাকতেন। এবার চলে আসলাম শাবান মাসে। এটাই আলোচনার শেষের দিকে, এক খেলে চেয়ে থাকবেন, 19-20 পা যেন না নড়ে। এখানে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, পুরো আলোচনা এই আলোচনাতে ঢাকা আছে। মানে আপনি এখন পর্যন্ত একদিনও সিয়াম থাকলেন না কেন? 15ই শাবান থাকবেন এই জন্য? কে নাকি বলেছে যে শাবানে 2টা থাকতে হয়, 14 15, তাই থাকবেন এই জন্য? বুবু নাকি বলেছে 15ই শাবানে সিয়াম থাকো বুবু, অনেক নাকি হবে এই জন্য? জি না, সব কথাগুলি বাতিল। আমি অনুবাদক, দেখেন তো, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর নবীকে বললাম, লামা আরাকা তাসুমু ফি শাহরিন মিনাশ শুহুরে মা তাসুমু শাবানা। আল্লাহর নবী আপনাকে শাবান মাসে যত সিয়াম থাকতে দেখি, অন্য মাসে তো দেখি না, কেন এইটা? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা। আচ্ছা, জিজ্ঞাসাটা মনে থাকবে কি? একটা বাক্য মনে করেন তো দেখি, কি জিজ্ঞাসা? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা। এবার উত্তর, জাকা শাহরুন মানে রজব রমাজান, এটি একটি মাস রজব রমাজানের মাঝে, এটি একটি মাস রজব রমাজানের মাঝে মানুষ তাতে গাফেল থাকে। জাকা শাহরুন, এটি একটি এমন মাস, তুরফাউল আমল ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় এই মাসে, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় এই মাসে। ওনা উহিব্ব, আমি ভালোবাসি, আয়ুরফাম আলী ওনা সায়েম, আমার বাৎসরিক রিপোর্ট পেশ করার সময় আল্লাহ দেখুক আমি সেম আছি। মনে থাকবে না মনে হয়? তো উনি তো বেশি বেশি সিয়াম থাকছেন রিপোর্ট ধরার জন্য। তো কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন 15ই শাবান? তাই কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে আতর গোলাপ মেখে 15ই শাবান সিয়াম থাকে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এই ছেলে দোয়া পড়ি, বই না নিয়ে চাইলে চলে যাওয়া, তার বুদ্ধি দেখাচ্ছে নাকি আমাকে? তার মানে বই একটা না কিনে বলবা যে আমি আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে ঠগিয়ে দিয়েছি, আমি কষ্ট পাবো। কিছুই যদি না পারা যায় তাহলে 25-30 টাকা দিয়ে একটা মাসিক আল ইতিসাম পত্রিকা মুখপাত্র, 10 জন মুফতি আছে এর পিছনে, লক্ষ লক্ষ টাকা আমি খরচ করি এই পত্রিকার পিছনে, ওটা জাতির সম্পদ। আর অন্য বইগুলি আমার ব্যক্তিগত ব্যাপার। মাসিক আল ইতিসাম পত্রিকা জাতির সম্পদ, ক্যালেন্ডার যেগুলো আছে সেগুলো জাতির সম্পদ, ওগুলো আমাকে ফাঁকি দিয়ে আপনি লাভবান হবেন এটা কথা নয়। এবার বললাম 15ই শাবান আর কখনো ভুলেও শ্যাম থাকতে হবে না। 13 তারিখ আজকে পার হয়ে গেল, সামনে আজকে রাতে সাহারি খান, সাহারি না খেলেও হবে। 14, 15, 16, 18, 20, 25 পর্যন্ত করেন, 10, 12টা, 15টা, 20টা শ্যাম রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তবে চেষ্টা করতে হবে প্রথম সাবান থেকে, প্রাণপণে চেষ্টা করি, করা হয়। সকল দিনী ভাই বোনকে, সমস্ত দিনী ভাই বোনকে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালনের জন্য অনুরোধ করলাম। এই ছেলে, কথার পুনরাবৃত্তি, নফল সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করব ইনশাআল্লাহ। এক মহরমের 2 দিন সিয়াম থাকবো, 2 আরাফার একদিন সিয়াম থাকবো, 3 প্রতি মাসে 3 দিন সিয়াম থাকবো, 4 শাওয়ালের 6 দিন সিয়াম থাকবো, 5 শাবানের বেশি বেশি সিয়াম থাকবো। তবে দাউদ আলাইহিস সালামের নীতিতে একদিন সিয়াম একদিন এমনি, একদিন সিয়াম একদিন এমনি, এভাবেও থাকতে পারি। এইভাবে সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করব ইনশাআল্লাহ। আজ থেকে আর কোনোদিন 5 ওয়াক্ত সালাত ছাড়ব না, হালাল রুজি উপার্জন করব ইনশাআল্লাহ। কোরআন মাজিদ তেলাওয়াত করব অন্তত সূরা ইখলাস। কিছুই যদি না পারি তাহলে কুল হুয়াল্লাহু আহাদ 3বার বলবো, একবার কোরআন মাজিদ পড়ার নেকি পেয়ে নিব। এক মিনিটে একবার, এক মিনিটে একবার নেকি খালি লুটে নিব। কবরে যাব তখন ব্যাগ ভর্তি নেকি থাকবে, কোনো সমস্যা হবে না, কেউ ঠেকাতে পারবে না। নেকি লুটে নেওয়ার পথ আছে। একটু কবরের শাস্তি হবে না চারটা কারণে। এক, সূরা মুলক রাতে পড়লে কবরের শাস্তি হবে না। 2, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না। 3, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। 4, শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না। এক নাম্বারটা সহজ, বাকিগুলো কঠিন। এক নাম্বার কি আছে ভুলে গেলাম। সূরা মুলক 30 আয়াত ঘুমানোর সময় রাতে পড়তে হবে, একবারে আত্মার সাথে শক্তিশালী করে আজ থেকে পড়বো ইনশাআল্লাহ, পড়বো ইনশাআল্লাহ। শক্ত করে বলতে পারেন না, পড়বো ইনশাআল্লাহ। শুয়ে গেছেন তাহলে আরে শয়তান শুয়ে দিয়েছে রে, শয়তান শুতিয়ে দিয়েছে, লাফ দিয়ে উঠে আবার পড়তে হবে। মনটা চাচ্ছে না কেন? শয়তান বলছে শুয়ে যাও, শুতে যাও, শুতে যাও, শুতে যাও। শয়তানের কাজ এটা, আর আপনাকে জিহাদ করতে হবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমরা যেসব আলোচনা করলাম, আমার দিনী ভাই বোনকে এলাকার মানুষ হিসাবে, জেলার মানুষ হিসাবে চাপ দিয়ে অনুরোধ জানাচ্ছি, এগুলো মেনে চলার চেষ্টা করেন। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। দিনী ভাই বোনকে পর্দায় থেকে দিন মেনে চলার অনুরোধ জানিয়ে, নফল সিয়াম পালন করার অনুরোধ জানিয়ে, বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি। বইগুলি কোথায়?